অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আবারও মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচের আগে নিজেদের সর্বোচ্চ প্রস্তুতি সেরে রাখতে চায় বাংলাদেশ দল, যে কারণে শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামতে চায় তারা। গুঞ্জন আছে ইউরোপিয়ান দলের বিপক্ষে দেখা যেতে পারে বাংলাদেশকে, সেক্ষেত্রে মাল্টার নাম উচ্চারিত হচ্ছে ভালোভাবেই। এছাড়া এশিয়ার ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কার নামও আছে আলোচনায়। সব মিলিয়ে আগামী ফিফা উইন্ডোতে কোন দলের বিপক্ষে মাঠে নামতে পারে বাংলাদেশ, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ঘরের মাঠে হাজার হাজার দর্শকের সামনে হেরে যায় বাংলাদেশ দল। হামজা, সমিত, ফাহমিদুল নিয়েও শক্তিশালী বাংলাদেশ হয়েও হেরে যায় সিঙ্গাপুরের কাছে। ঘরের মাঠে এমন হারের পর অনেকে দোষ দিচ্ছেন কোচকে, অনেকেই কাঠগড়ায় উঠালেন খেলোয়াড়কেও। তবে এর মাঝে অনেকেই কাটাছেঁড়া হয়ে উঠেছে বাংলাদেশ দলের প্রস্তুতি। বিশেষ করে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে ভুটানের সাথে ম্যাচকে অনেকে কঠিন প্রস্তুতি মনে করেনি, যে কারণে এবার আর ভুল করতে চায় না বাফুফে। লাইট টু লাইট রিপ্লেসমেন্টের দিকে নজর ফুটবল ফেডারেশনের। আলোচনায় তাই Bangladesh next FIFA window match নিয়ে। হংকংয়ের বিপক্ষে মাঠে নামার আগে শক্তিশালী দলের বিপক্ষে খেলতে যায় বাংলাদেশ দল। এমন এক দলের সাথে খেলতে চায় বাংলাদেশ যাদের বিপক্ষে হবে বেশ ভালো প্রতিযোগিতা। এছাড়া হংকংয়ের সাথে তাদের শক্তির পার্থক্য থাকবে না খুব বেশি। সেখানে গুঞ্জন আছে ইউরোপিয়ান দলের বিপক্ষে খেলবে বাংলাদেশ দল। ইউরোপিয়ান যেসব দল থেকে বড় হয় ফুটবল ভক্তরা, বাস্তবতার বিচারে তাদের সাথে বাংলাদেশের খেলা অসম্ভব একদম। তবে ইউরোপের এই মুহূর্ত আছে কিছু দল যাদের সাথে খেলতে পারে বাংলাদেশ দল এবং করতে পারে প্রতিযোগিতাও। সেপ্টেম্বরের ফাঁকা উইন্ডোতে সেখানে সবচেয়ে আলোচনায় দুইটি দল, মাল্টা ও জিব্রাল্টার। ফিফা র্যাঙ্কিংয়ে একশো উনসত্তর নম্বরে আছে মাল্টা। র্যাঙ্কিংয়ের চেয়ে দারুণ মাল্টার ফুটবল। এই দল র্যাঙ্কিংয়ের পঁচিশে থাকা ইউক্রেনকেও হারিয়েছে, প্যালেস্টাইনের পাশের ভূখণ্ডকে হারিয়েছে দুই এক ব্যবধানে। এছাড়াও গ্রিস, স্লোভেনিয়ার মতো দলের সাথেও ড্র করেছে তারা। এর বাইরে ইংল্যান্ড, ইটালির মতো দলের সাথেও তাদের হারের ব্যবধান সামান্য। এমন এক দলের সাথে খেলবে বিশ্বকাপ বাছাই পর্বের আগে ভালো প্রস্তুতি হতে পারে বাংলাদেশের। এছাড়া ইউরোপের দলের মাঝে আছে জিব্রাল্টার, ওয়েলসের সাথে ড্র করেছে দলটি, সাম্প্রতিক সময়ে হারিয়ে দিয়েছে আর্মেনিয়াকে। সব মিলিয়ে এই দলও হবে না মন্দ পছন্দ। এশিয়ার মধ্যে এই মুহূর্তে আলোচনায় শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়া, দুই দলেই প্রবাসী ফুটবলারদের নিয়ে শক্তিশালী দল গড়ছে। দক্ষিণ এশিয়া দলের মাঝে একমাত্র শ্রীলঙ্কা এশিয়ান কাপ কোয়ালিফায়ার জয় পেয়েছে। দলের একাদশের দশজনই প্রবাসী ফুটবলার। অপরদিকে এমএলএস খেলা খেলোয়াড়দের সহ একাধিক ফুটবলার ইন্দোনেশিয়া দলে। বিশেষ করে দলটিতেও আধিক্য ডাচ ফুটবলারদের। নেদারল্যান্ডস বার্সেলোনার সাবেক তারকা প্যাট্রিক কুলিভার্ড আছেন এই দলের কোচিংয়ে। তাই ইন্দোনেশিয়ার সাথে খেললেও হংকংয়ের বিপক্ষে নামার আগে ভালো প্রস্তুতি হতে পারে বাংলাদেশের। এবার দেখা যাক সেপ্টেম্বরে ঠিক কাদের বিপক্ষে মাঠে নামতে পারে বাংলাদেশ দল।